Hello everyone, welcome to the channel. Friends, আজকে একটা ভীষণ পপুলার সাবানের রিভিউ করব। এটা লাক্স রেডিয়েন্ট গ্লো সাবান। এটা প্রত্যেক বাড়িতে ব্যবহার হয়, কম বেশি সবাই ব্যবহার করেছে। তো এখন দেখতে হবে যে এই সাবানটা কতটা ব্যবহার উপযোগী। আমি যে সাবানটা কিনেছি এটাতে একটা গোলাপি ছবি দেখতে পাচ্ছেন। এটা শুধু ছবি নয়, এটা খুললে পরে গোলাপের খুব সুন্দর গন্ধও আসে, মাখতেও ভালো লাগে। তো তবে জানতে হবে সাবানটা কতটা ভালো। এখানে যে সাবানটা নিয়েছি এটা আমি একটা অফারে নিয়েছি, যেটাতে তিনটে সাবান কিনলে পরে একটা সাবান ফ্রি। তিনটে সাবানের টোটাল দাম নিয়েছে একশো দশ টাকা। সেই হিসাবে একটা সাবান সাঁইত্রিশ টাকা, সিঙ্গেল সাবান হয়তো ওই কাছাকাছি চল্লিশ টাকা এরকমই দাম হবে। তো এই সাবানটা প্রোডাক্ট কোয়ান্টিটি একশো গ্রাম। এবারে এটার পিএইচ লেভেল হচ্ছে নাইন। বুঝতেই পারছেন এটা নর্মাল পিএইচের থেকে অনেক বেশি পিএইচ লেভেল, তাই এটা খুব বেশি ক্ষারীয়, এটা মুখে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তাহলে আমাদের ফেসের মধ্যে যে ন্যাচারাল অয়েলটা আছে সেটা পুরোপুরি শুষে নিয়ে একদম ড্রাই করে দেবে। তবে বডিতে এই সাবানটা ব্যবহার করা যেতে পারে। তবে এর থেকে আরও অনেক ভালো ময়শ্চারাইজিং সাবান মার্কেটে অ্যাভেলেবেল আছে, যদি সেগুলো নিতে চান তাহলে খুব ভালো হয়। তবে এই সাবানটাও ব্যবহার করতে পারেন। এই সাবানটা ব্যবহার করার পরে বডিতে কোনো ময়শ্চারাইজার বা তেল লাগিয়ে নেবেন, তাহলে বডি ময়শ্চারাইজ থাকবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিও।